ওই তো বিজলি দিদি।
বিজুরি, ওদের দেখা পেলে?
ওরা কোথায়?
ওরা ঠিক আছে, আসছে।
হ্যাঁ বিজুরি, তোকে এরকম লাগছে কেন? এমন লাগছে যেন মাথায় বাজ ভেঙে পড়েছে। কি হয়েছে বল না।
মাঠান, আপনার সাথে আমার কথা আছে, ঘরে চলুন।
এসো আমার সঙ্গে। হ্যাঁ বিজুরি, বল না, বল না কি হয়েছে আমাকে একটু বল না, আমাকে একটু বল না কি হয়েছে। হ্যাঁ, কি হলো? বিজুরি আবার মাঠানের সঙ্গে আলাদা করে কথা বলতে গেল কেন? বলো কি বলবে বিজুরি? আমাকে ওখান থেকে একা ডেকে আনলে?
তারার বিয়েতে আমারও মত আছে মাঠান। আপনি তারার জন্য পাত্র দেখুন, আমার এইটুকুই বলার ছিল।
হঠাৎ মত বদলানোর কারণ?
মতটা জানানোর জন্যই আপনাকে ডেকে আনলাম। আপনি তারার জন্য পাত্র খুঁজুন। আপনি যার সাথে তারার বিয়ে ঠিক করবেন তাকেই মেনে নেব। শুধু সন্ধ্যাকে এই দায়িত্ব দেওয়া যাবে না, কিছুতেই না।
বিজুরি কি সবটা জেনেছে? ও তো বৌমাদের পেছনেই গেছিল।
ব্যাস, আমার এইটুকুই বলার ছিল।
কিন্তু তোমার মা?
মাকে যা বোঝাবার আমি বোঝাবো, কিন্তু কোনো কিছুতেই আপনি আটকে থাকবেন না। তারার বিয়েটা যেভাবেই হোক দিতেই হবে। আপনি যার সঙ্গে ঠিক করবেন তার সাথেই তারার বিয়ে হবে। আর সন্ধ্যা যদি এটা নিয়ে রাগারাগি করে তাহলে সেটা আপনাকেই সামলাতে হবে।
বিজুরি নিশ্চয়ই সবটা জেনে গেছে। ভালোই হয়েছে, ভালোই হলো তুমি ডেকে এনে আমায় এই কথাগুলো বললে বলে। ভেবো না, ঠাকুর যা করেন মঙ্গলের জন্য। আমি নিজে পাত্র খুঁজে বৌমাকে লুকিয়ে তার আর বিয়ে দেব। জানি জানি কাজটা কঠিন হবে, কিন্তু তোমরা পাশে থাকলে আমার পক্ষে এই কাজটা করা অনেক সহজ হবে।
আমি আপনার পাশে আছি।
ও দাদা, এর মানে তো হচ্ছে এবার সত্যি সত্যি সন্ধ্যার কপালটা পুড়ল গো। তোমার তো এতে আনন্দ করা উচিত, তুমি এরকম মন মরা হয়ে আছো কেন তবে?
হ্যাঁ, আমারও না খুব আনন্দ হয়েছে। দেখ, আমরা শুধু নীলের সঙ্গে তারার প্রেমের ব্যাপারটা জানাতে চেয়েছিলাম, কিন্তু এখন যদি দেখা যায় যে নীলের বাচ্চা তারার পেটে, তাহলে তো
না, একদম না, আমি বারণ করছি। পিসিমা তুমিও না, একদম না। এ নিয়ে কেউ কোনো চিৎকার চেঁচামেচি করবে না, কারণ সন্ধ্যার বিজয়া জানে না যে আমি সত্যিটা জানি।
কি বলছো তুমি দাদা? আরে আমার তো এত আনন্দ হচ্ছে, আমার তো আরো গলা ছেড়ে গান গেয়ে নাচতে ইচ্ছা করছে, হাত পা ছুড়ে।
এত খুশি হওয়ার মতন কিছু ঘটনা ঘটেনি, তোরা কেন বুঝতে পারছিস না? তোরা বিষয়টার গুরুত্ব বোঝ। তারার গর্ভে নীলের সন্তান, মানে নীলের ছেলে, এই বাড়ির ছেলে, এই বাড়ির বংশ প্রদীপ। তারার অন্যত্র বিয়ে হয়ে গেলে এই বংশপ্রদীপ অন্য বাড়িতে অন্য পরিচয় জ্বলবে। তোরা না না না, তোরা এর মর্ম বুঝবি না, বুঝবি না, কারণ তোদের সে বয়সই হয়নি তো। আমি যে সেই বয়সে পৌঁছে গেছি, দাদু হওয়ার বয়স, আমি সে প্রাণমন দিয়ে দাদুটা শুনতে চাই এবং আমি শুনবো। আমি আমার নাতিকে কোনোভাবেই হাতছাড়া হতে দেব না।
কিন্তু দাদা, তবে তো একটা জিনিস আমার কিছুতেই মাথায় ঢুকছে না। এই যদি তোমার মনে থেকে থাকে, তবে তখন যখন তারার বিয়ে নিয়ে কথা হচ্ছিল সে কথায় তুমি সায় দিচ্ছিলে কেন?
আমি চাইছি তারার অন্যত্র বিয়ে হোক, কিন্তু আমার নাতি আমার হাতছাড়া না হোক।
মানে তা কি করে হয়?
হবে, হতে হবে। ভেবে ঠিক একটা উপায় আমি বার করে ফেলবো, ফেলবই। আমার বংশের ছেলেকে তো আমি অন্য পরিচয় বড় হতে দিতে পারি না। আমার রক্তের সন্তান, আমার নীলের সন্তান, নীলের ছেলে বড় হবে এই বাড়ির পরিচয় কাঞ্জিলাল পদবী নিয়ে সে বড় হবে এই বাড়িতে।
বিজুলিটা যে কেন এখনো আসছে না, বুঝতে পারছি না কিছু।
চলে আসবে, আসলে দিদির সঙ্গে কথা বলতে গেছে তো, তাই হয়তো একটু দেরি হচ্ছে। আপনি বসুন না।
ওনার সঙ্গে এত কিসের কথা, আমি তো কিছু বুঝতে পারছি না।
কিরে, এতক্ষণ ধরে কিসের কথা রে তোর? হ্যাঁ, যারা আমাদের এভাবে অপমান করছে তাদের সাথে ভেতরে গিয়ে তুই এতক্ষণ ফুসুর ফুসুর করছিলিস কেন? সামনাসামনি কথা বলতে তোর কিসের অসুবিধে?
মা বাড়ি চলো,
হ্যাঁ, কোথায় যাব?
বাড়ি চলো।
না, যাব না, বাড়ি যাবার তো কোনো প্রশ্নই আসে না। যাবো কেন? আমার সন্ধ্যা, আমার তারা এখন অব্দি কেউ এলো না, আমি বাড়ি চল। এই, তোর কি হয়েছে রে? হ্যাঁ, তুই আর আমি তো একই সাথে এখানে এসেছি, আমরা তো একই সুরে কথা বলবো। সেখানে সেখানে তোর সুরটা একটু বদলাচ্ছে না? হ্যাঁ, এই বিজুরি, তোর মুখটা বন্ধ কেন? কি কথা বলছিলিস ভেতরে? আমি বেশ বুঝতে পারছি, আমি বেশ বুঝতে পারছি কোনো একটা ষড়যন্ত্র চলছে, আর সেই ষড়যন্ত্রের সামিল তুইও।
কি অবস্থা করেছিস বলতো চোখ মুখের? হ্যাঁ, সব একেবারে ধুলো হয়ে এসছে, ধুলো ধুলো হয়ে এসছে, হ্যাঁ ধুলো ধুলো হয়ে এসছে। হাসবি না? আমার বোন বলে কত সুন্দর, তার এমন অবস্থা। হ্যাঁ একটু হাস, একটুখানি দেখি মুখে হাসি টানতো। হাসলে তোকে কত সুন্দর লাগে বলতো। সবাই বলে তারা তো দেখলে চোখ ফেরানো যায় না একেবারে। তারা এরম ভাবে বসে থাকিস না রে। আমি তো বলছি সব দোষ আমার, আমি তোর মনের অবস্থাটা বুঝতে পারিনি। এভাবে তোকে বকাবকি করেছি, এভাবে তোকে চাপ দিয়েছি। এই দেখ, আমি খারাপ, আমি খারাপ, আমি খুব খারাপ দিদি। তা নাহলে কেউ এমন করে বল? কিন্তু তুই আর এরকম ভুল করিস না। দেখ, তোর যদি আজকে কিছু হয়ে যেত আমি নিজেকে ক্ষমা করতে পারতাম?
এত চিন্তা করিস না মেজদি, আমি ঠিক আছি, কিচ্ছু হয়নি আমার।
সেটা তুই এখন বলছিস তাই, কিন্তু আজকে যদি আমি তোকে সময় মতো না ধরতে পারতাম তাহলে কি হতো বলতো? কত বড় একখানা কাণ্ড হয়ে যেত।
খেয়ে দে আজ তাড়াতাড়ি ঘুমিয়ে নিবি, ভালো করে ঘুমিয়ে নিবি। কাল আমরা কলকাতা যাব তোর বাচ্চার বাবার সাথে দেখা করতে। একবার সামনে গিয়ে দেখি তো কি করে না করে।
সন্ধ্যা যদি সত্যি সত্যি এই বিয়ের ব্যবস্থা করে তাহলে খুব সহজেই তুমি সন্ধ্যাকেও তোমার জীবন থেকে সরিয়ে দিতে পারবে, আর তারার সঙ্গে বাকি জীবনটা সুখে সংসার করতেও পারবে। তোমার তো সব পাওয়া হয়ে গেল।
এটাতে আমার মনের আশা পূর্ণ হবে না।
কি বলতে চাইছো কি?
আমি সন্ধ্যাকে ভালোবেসে ফেলেছি মা।
Sandhyatara, Sandhyatara.